Hello toppers, welcome to our toppers family. তোমরা যারা এবছর নতুন ক্লাস 9-এ উঠলে, আমি তোমাদের জন্য অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে করাবো। তোমাদের ক্লাস 9-এর অঙ্কের প্রথম চ্যাপ্টার রয়েছে বাস্তব সংখ্যা, কষে দেখি 1.1। আমরা পার্ট 1 তোমাদের এই চ্যাপ্টারের পুরো কনসেপ্ট, তার সঙ্গে 1 ও 2 দাগ করিয়েছিলাম। পার্ট 2 তে কি করিয়েছিলাম? 3 দাগের যতগুলো অঙ্ক আছে সবগুলো তোমাদের ধরে ধরে করিয়েছিলাম। পার্ট 3 তে কি করেছিলাম? 4 দাগের সমস্ত অঙ্কগুলো করিয়েছিলাম। আজকে কি করাবো? পার্ট 4 এ 5, 6 এবং 7 দাগের সমস্ত অঙ্কগুলো করাবো। তাহলে আগে যারা তোমরা এই তিনটে পার্টের ভিডিও দেখোনি তারা কমেন্ট বক্সে চেক করবে অথবা I button check করো, সেখানে তোমরা লিংক পেয়ে যাবে। এছাড়াও এই পিডিএফ গুলো যদি কালেক্ট করতে চাও তাহলে কমেন্ট সেকশনে দেখবে একটা টেলিগ্রাম চ্যানেল লিংক আছে, সেখানে জয়েন করলে তোমরা এই সমস্ত পিডিএফ গুলো ডাউনলোড করতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো এখানে বলেছে 4 ও 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। আমরা এখানে পার্ট 3 তে 4 দাগে দুটি সংখ্যার মাঝে একটা মূলদ সংখ্যা বের করা শিখিয়েছিলাম। সেগুলো যদি তোমরা বুঝতে পারো এটা অনেকটা ইজি হয়ে যাবে। কারণ দেখো এখানে এই অঙ্ক শেখানোর আগে তোমাদের বেসিক সূত্র বলে দিই। আমরা এর আগের পার্টে আমরা কি শিখেছিলাম? দুটো সংখ্যার মাঝে একটি মূলদ সংখ্যা বের করা শিখেছিলাম। তাহলে আমাদের ফর্মুলা কি ছিল? এক্স ও ওয়াই এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা হবে। তাহলে মূলদ সংখ্যা বের করার ফর্মুলা ছিল x plus y by 2। তাহলে এখানে আমি তোমাদের বোঝানোর জন্য বলেছিলাম যখনই দুটো সংখ্যার মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা বার করতে বলবে তখন কি করবে না, ওই দুটো সংখ্যার যোগফলকে 2 দিয়ে ভাগ করবে, তাহলে আমাদের একটা মধ্যবর্তী মূলদ সংখ্যা বেরিয়ে যাবে। কিন্তু দেখো এখানে আমাদের তেমন কিছু বলেনি, এখানে আমাদের বলেছে 4 ও 5-এর মধ্যবর্তী কটা, আমাদের তিনটি মূলদ সংখ্যা বার করতে বলেছে। তাহলে তিনটি মূলদ সংখ্যা যখন বের করতে বলবে তখন এর আলাদা একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা খাতায় লিখে নাও যে এক্স ও ওয়াই এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা হবে। তাহলে মূলদ সংখ্যা কি হবে? দেখো আমাদের ফার্স্ট মূলদ সংখ্যা হবে x plus D, আমাদের সেকেন্ড মূলদ সংখ্যা কি হবে x plus 2d, আমাদের থার্ড মূলদ সংখ্যা কি হবে x plus 3d। দেখো এখানে প্রথমে যে সংখ্যা থাকবে সেটা তো x এর মান, পরে যেটা থাকবে সেটা হচ্ছে যে y এর মান। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি x এর মান আছে, কিন্তু এখানে d টা কি, d টা কি করে বার করবো? তাহলে আমাদের d বের করার ফর্মুলাটা কি? d বের করার ফর্মুলা হচ্ছে যে y minus x by n plus 1। বোঝা গেল? তাহলে d বের করার ফর্মুলা হচ্ছে যে y minus x, x ও y তো বুঝলাম, d ও বুঝলাম d বের করার ফর্মুলা। তাহলে n টা কি? n টা হচ্ছে যতগুলো মূলদ সংখ্যা বার করতে বলবে তার মান হচ্ছে যে n। তার মানে এখানে 3 বার করতে বলেছে, তিনটে মূলদ সংখ্যা বার করতে বলেছে, তো তার মানে এখানে n এর মান হচ্ছে 3।
এবার কথা হচ্ছে তিনটে বার করতে বলেছে বলে আমরা x plus 3d লিখলাম। যদি ছটা বের করতে বলতো তাহলে কি লিখতাম? 4 নাম্বার কি লিখতাম? X plus 4d, 5 number কি লিখতাম? X plus 5d, 6 number লিখতাম x plus 6d। যদি 10টা বের করতে বলতো তাহলে 10 নাম্বার মূলদ সংখ্যা কি হতো? X plus 10d। বুঝতে পারছো? এখানে যতগুলো সংখ্যা বার করতে বলবে সেটা কার মান? সেটা হচ্ছে n এর মান। তাহলে এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে 5 6 দাগের অঙ্কটা করার জন্য। তাহলে এবার দেখো এখানে আমাদের কি বলেছে, 4 ও 5 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখা বসাই। Good question. দেখো এই চ্যাপ্টার থেকে তোমাদের 5, 6 এবং 7 দাগের অঙ্কগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো তিনটেতে স্টার দিয়ে রাখো। তাহলে এখানে লেখো কি লিখবে, 4 ও 5 এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা হবে সমান সমান। তাহলে কি বললাম, ফার্স্ট মূলদ সংখ্যা কি হবে? ফার্স্ট মূলদ সংখ্যা হবে x plus D, দ্বিতীয়টা কি হবে x plus 2d, তৃতীয়টা হবে x plus 3d। তাহলে বলো এখানে x, y, o এবং n এর মান কত হবে? এখানে লেখো কার মান কত সেটা লেখো, যে এখানে x এর মান হচ্ছে যে 4, y এর মান 5, n এর মান কত? n এর মান কটা সংখ্যা বার করতে বলেছে? তিনটে, তার মানে n এর মান হবে 3। এবার এখানে তাহলে d এর মানটা বার করো, d বের করার ফর্মুলা কি ছিল? Y minus x by n plus 1। তাহলে কি হবে? d সমান সমান y এর মান হচ্ছে যে 5 মাইনাস 4 3 প্লাস 1। তাহলে দেখো d এর মান কি হবে? d এর মান হবে 1/4। তাহলে d এর মানটা পেয়ে গেলাম, d এর মান কি পেলাম? 1/4। তাহলে আমাদের ফার্স্ট মূলদ সংখ্যা কি ছিল? X plus d। আমরা x এর মান জানি, x এর মান কত? x এর মান হচ্ছে যে 4, আর d এর মান কত বেরোলো? d এর মান বেরোলো 1/4। তাহলে দেখো এখানে কি লিখবে? প্রথম মূলদ সংখ্যা। তাহলে প্রথম মূলদ সংখ্যা আমাদের কি ছিল? প্রথম মূলদ সংখ্যা ছিল x plus d। তাহলে x এর মান কত? x এর মান হচ্ছে যে 4, আর d এর মান বেরোলো 1/4। এবার এখানে লসাগু কর, তাহলে লসাগু কত হবে? 4, 4 4 16 যোগ 1, তাহলে এখানে কত লিখবো? এখানে লিখবো 17/4। এবার এখানে লেখো দ্বিতীয় মূলদ সংখ্যা, দ্বিতীয় মূলদ সংখ্যা, দ্বিতীয় মূলদ সংখ্যা আমাদের কি ছিল? দ্বিতীয় মূলদ সংখ্যা ছিল x plus 2d। x এর মান হচ্ছে যে 4, এই যে 2 ছিল 2 লিখলাম, d এর মান 1/4। এবার লসাগু করো, তাহলে 4 4 4 16 প্লাস 2, তাহলে এখানে কত লিখবো? 18/4। এবার লেখো তৃতীয় মূলদ সংখ্যা, তৃতীয় মূলদ সংখ্যা, তৃতীয় মূলদ সংখ্যা কি ছিল? X plus 3d। x এর মান হচ্ছে যে 4 প্লাস 3/4, d এর মান 1/4। এবার লসাগু করো, 4 4 4 16 প্লাস 3, তাহলে এখানে হবে 19/4। তাহলে দেখো আমাদের প্রথম মূলদ সংখ্যা বেরোলো 17/4, 18/4, 19/4 বেরিয়ে গেল। এবার এগুলোকে আমাকে কি করতে হবে? সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে সংখ্যা রেখা তৈরি করো এখানে একটা।
এইভাবে সংখ্যা রেখা করো। দেখো এই অঙ্কগুলো করানোর সময় আমি তোমাদের বারবার বলছি, যখন পরীক্ষার খাতায় করবে তখন পেন্সিল এবং স্কেল দিয়ে দাগ টানবে। তাহলে এটা হচ্ছে 0 1 2 3 4, আর এটা হচ্ছে যে 5। তাহলে আমাদের কি বলেছিল, 4 ও 5-এর মাঝখানে মূলদ সংখ্যা বার করতে বলেছিল। তাহলে এখানে দেখো কি আছে, বাই 4, সবগুলো নিচে 4 করে আছে। তাহলে না এখানে লেখো, এর নিচে বাই 4 লেখো, এর নিচেও বাই 4 লেখো। এবার এই 4 দিয়ে এই 4কে কি করবে, গুণ করবে। তাহলে এখানে কত হবে, 16 হবে। এই 4 দিয়ে ঠিক একইভাবে একে গুণ করবে, তাহলে এটা কত হবে, 4 5 20। তাহলে দেখো এই 4 দিয়ে যদি তুমি 16কে ভাগ করো তাহলে কত হবে, 4 হবে। আবার এই 4 দিয়ে 20কে ভাগ করলে 5 হবে। তাহলে 16 থেকে শুরু হচ্ছে, 20-তে গিয়ে শেষ হচ্ছে, মানে 16 17 18 19। তার মানে এখানে হবে 17/4, 18/4, 19/4। তাহলে এখানে নাম দাও এ বি সি। এবার লেখো যে 4 ও 5 এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা, তিনটি মূলদ সংখ্যা 17/4, 18/4, 19/4 কে সংখ্যা রেখায় বসিয়ে যথাক্রমে এ বি সি বিন্দু পেলাম। তাহলে বুঝতে পারলে কি বললাম, এখানে এই সংখ্যা রেখার অঙ্কগুলো তোমাদের আমি 4 দাগেই শিখিয়ে দিয়েছিলাম, যারা দেখোনি তাদের জন্য আরেকবার বলছি। দেখো এখানে মূলত তোমাদের বলেছে 4 ও 5-এর মাঝখানে তিনটি মূলদ সংখ্যা বের করতে হবে। তাহলে সেই তিনটি মূলদ সংখ্যা কি কি হবে, x plus d, x plus 2d আর x plus 3d। এইবার এখান থেকে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটা কার মান, সেটা হচ্ছে x এর মান, আর পরে যেটা থাকবে সেটা হচ্ছে y এর মান। আর যতগুলো সংখ্যা বার করতে বলবে সেটা হচ্ছে যে n এর মান। তাই এখানে আমি লিখে নিলাম যে x এর মান 4, y এর মান 5 আর n এর মান 3। তাহলে প্রথম সংখ্যা যখন বের করবে x plus d, তাহলে d এর মানটা কি করে বার করব, d এর মান বের করার ফর্মুলা হচ্ছে যে কি, d সমান সমান y minus x by n plus 1। Just মানগুলো বসিয়ে দিলে d এর মান পেয়ে যাবো। এবার প্রথম সংখ্যা x plus d, x plus 2d, x plus 3d, এখানে জাস্ট মানগুলো বসিয়ে দাও, কারণ আমি x এর মানও জানি d এর মানও জানি। তাহলে বসানোর পরে কি দেখলাম, প্রথম সংখ্যা 17/4, 18/4, 19/4 বেরিয়ে গেল। এবার এই তিনটে সংখ্যাকে সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে এরকম একটা সংখ্যা রেখা করবে, আমাদের বলেছে 4 ও 5-এর মাঝখানে তিনটি মূলদ সংখ্যা বের করি। তাহলে আমরা এখানে দেখলাম যে 17/4, 18/4, 19/4, সবার নিচে কি আছে, একটা করে 4 আছে। তাহলে এই 4-এর নিচে আমি বাই 4 লিখলাম, 5-এর নিচেও বাই 4 লিখলাম। কেন লিখলাম দেখো, এই 4 দিয়ে যদি তুমি এই 4কে গুণ করো 4 4 16 হবে, আবার এই 4 দিয়ে যদি 5কে গুণ করো 20 হবে। তাহলে 4 দিয়ে 16কে কাটলে 4ই হবে, আবার 4 দিয়ে 20কে কাটলে 5 হবে। মানে মানের কোনো চেঞ্জ হয়নি, শুধুমাত্র এই সংখ্যাগুলো বোঝানোর জন্য এইরকম করলাম। কেন? কারণ দেখো 16 থেকে শুরু হচ্ছে, 20-তে গিয়ে শেষ হবে। তাহলে 17/4, 18/4, 19/4 হয়ে গেল। তাহলে অঙ্কটা এই পর্যন্ত কমপ্লিট। এবার দেখো আমাদের নেক্সট অঙ্ক। আমাদের নেক্সট অঙ্কে কি বলেছে, 1 ও 2 এর মধ্যে 6টি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে এটাও সেম ভাবে এখানে লেখো যে 1 ও 2 এর মধ্য 6টি মূলদ সংখ্যা হবে। প্রথম সংখ্যাটা কি হবে x plus D, দ্বিতীয়টা হবে x plus 2d, তৃতীয়টা হবে কি x plus 3d, 4 নাম্বারটা কি হবে x plus 4d, 5 number কি হবে x plus 5d, আর 6 নাম্বার হবে x plus 6d। এবার এখানে যদি বলতো যে 7টা, তাহলে 7 নাম্বারটা কি লিখতাম x plus 7d, যদি 8 নাম্বার বলতো লিখতাম x plus 8d, 9 number বললে লিখতাম x plus 9d, 10 number বললে x plus 10d। মানে যতগুলো হবে সেই সিরিয়ালের নাম্বারের সঙ্গে সেই সিরিয়াল নাম্বার প্লাস একটা করে d যুক্ত হবে। যদি বলতো 20 নাম্বার কি হবে, তাহলে কি লিখতাম x plus 20d। বোঝা গেল? এবার দেখো এখানে x এর মান কত বলতো, এখানে লেখো x এর মান হচ্ছে যে 1, y এর মান 2 আর n এর মান 3। তাহলে এখান থেকে d এর মানটা বার করো। d এর মান কি, d এর মান হচ্ছে যে y minus x by n plus 1। তাহলে এবার মানগুলো বসাও, y এর মান হচ্ছে 2 মাইনাস 1, x এর মান 1, এখানে n এর মান কত, দেখো n এর মান এখানে 3 হবে না, এখানে 6টা বার করতে বলেছে, তার মানে এখানে n এর মান হবে, এখানে n এর মান কত হবে 6 হবে। বুঝতে পারলে? এখানে ঠিক করে নাও, এখানে n এর মান হচ্ছে 6 হবে, কারণ আমাদের 6টা মূলদ সংখ্যা বার করতে বলেছে। তার মানে n এর মান হচ্ছে 6 প্লাস 1, তার মানে d এর মান কত বেরোলো, d এর মান বেরোলো 1/7। তাহলে এই পর্যন্ত। এবার দেখো নেক্সট পেজে তোমাদের এটা করাই। তাহলে এখানে লেখো প্রথম মূলদ সংখ্যা, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা কি ছিল x plus d, তাহলে x এর মান আমাদের কত ছিল, x এর মান ছিল হচ্ছে যে 1 আর d এর মান ছিল 1/7। তার মানে এখানে লেখো 1 প্লাস 1/7, তার মানে লসাগু কত হবে 7, তাহলে 7 প্লাস 1, প্রথম সংখ্যা কত হলো, প্রথম সংখ্যা হলো 8/7। দ্বিতীয় সংখ্যা কি হবে, দ্বিতীয় সংখ্যা হবে x plus 2d, x এর মান 1 আর এটা হবে 2 বাই 1/7, গুণ সম্পর্কে আছে, তার মানে লসাগু 7, 7 প্লাস 2 এটা কত হবে 9/7। এবার লেখো তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কি হবে? X plus 3d, x এর মান 1 প্লাস এটা কত হবে? 3/7, তাহলে এটা হচ্ছে যে 7, 7 প্লাস 3, এটা হবে 10/7। এবার দেখো চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা কি হবে? X plus 4d, তাহলে x এর মান 1 প্লাস এটা 4 ছিল, d এর মান 1/7, তাহলে লসাগু তো 7, এখানেও 7 হবে, প্লাস 4, এটা হবে 11/7। এবার এখানে লেখো পঞ্চম সংখ্যা, পঞ্চম সংখ্যা কি হবে? X plus 5d, 1 plus 5/7, তাহলে 7 লসাগু এখানে হবে 7 প্লাস 5, তাহলে 12/7। তাহলে এটা গেল হচ্ছে যে কত নাম্বার? 5 নাম্বার। আমাদের কটা বের করতে হবে? ষষ্ঠ। তার মানে এখানে লেখো ষষ্ঠ সংখ্যা, ষষ্ঠ সংখ্যা কি হবে? X plus 6d, তাহলে x এর মান 1 প্লাস 6/7, তাহলে লসাগু হচ্ছে যে 7, 7 প্লাস 6 কত হবে? 13/7। তার মানে আমাদের ছটা সংখ্যা বের করতে বলেছিল, আমরা সবগুলো সংখ্যা বার করলাম, 8/7, 9/7, 10/7, 11/7, 12/7 অ্যান্ড 13/7। এই সংখ্যাগুলো কার মাঝে ছিল? 1 আর 2। তাহলে এখানে এবার সংখ্যা রেখা তৈরি করো। তাহলে এই বড় করে একটা সংখ্যা রেখা আঁকো। দেখো এই সংখ্যা রেখাগুলো ভালো করে বুঝবে, কারণ এই অঙ্ক কখনোই মুখস্থ করে হয় না। তুমি যদি একবার বুঝে নিতে পারো তাহলে দেখবে অঙ্কের থেকে সহজ আর কিছু নেই। তাহলে এই যে এটা হচ্ছে 0, কার কার মাঝে বার করতে বলেছিল? আমাদের হচ্ছে 1 আর 2 এর মাঝে বার করতে বলেছিল। তাহলে এটা 0, এটা হচ্ছে যে 1 আর এটা হচ্ছে যে 2। তাহলে আমি তোমাদের কি বলেছিলাম, যখন কোনো মূলদ সংখ্যা বার করতে বলবে নিচে হরে যেটা থাকবে ওই দুটো সংখ্যা নিচে হরে তাই লিখবে। তাহলে হরে এখানে কত আছে? 7 আছে না? তাহলে এই যে এখানে কত লিখবে? এখানে লিখবে বাই 7, মানে হরে এখানে লিখবে 7। এইবার এই 7 যদি এর সঙ্গে গুণ করো তাহলে এখানে কত হবে? 7 হবে। আবার এই 7 এর সঙ্গে যদি গুণ করো 7 দুগুণই 14 হবে। তাহলে দেখো 7 থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে কততে গিয়ে? 14তে গিয়ে। তার মানে এখানে 8, 9, 10, 11, 12, 13। তার মানে এখানে লিখবো 8/7, 9/7, 10/7, 11/7, 12/7, 13/7 আর 14/7। কেন এগুলো লিখলাম? দেখো 7 আর 7 কাটাকাটি করলে তো সে 1ই আসবে, আবার 7 দিয়ে 14 কে কাটলে 2 আসবে। তাহলে ব্যাস এইটা হয়ে গেল। এবার এখান থেকে নাম দাও, এটা হচ্ছে যে এ, বি, সি, এটা ডি, এটা ই এন্ড এটা হচ্ছে যে এফ। এবার লেখো যে 1 ও 2 এর মধ্যবর্তী মূলদ সংখ্যা 8/7, 9/7, 10/7, 11/7, 12/7 ও 13/7 কে সংখ্যা রেখায় বসিয়ে যথাক্রমে A B C D E O F বিন্দু পেলাম। বুঝতে পারলে? তাহলে আগের 5 দাগের অঙ্কটা আর 6 দাগের অঙ্কটা সেম সেম কনসেপ্ট, সেম নিয়ম, শুধুমাত্র এই সংখ্যা রেখাটা ভালো করে বুঝে নাও। তোমরা হয়তো এই সংখ্যাগুলো বের করতে পারবে কিন্তু সংখ্যা রেখায় বসাতে পারবে না, তাই তোমাদের জন্য আমি খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি এইভাবে যে এই যে এইটা যদি বুঝে থাকো তাহলে অঙ্কটা খুবই সোজা, কারণ এই ফার্স্ট আর সেকেন্ড লাস্ট এই দুটোই ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই দুটো বুঝলে মাঝের সংখ্যাগুলো এমনিতেই হয়ে যাবে। এবার দেখো আমাদের 7 দাগের অঙ্কে কি বলেছে, 1/5 ও 1/4 এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখিয়ে, এটা জাস্ট লিখতে হবে, সংখ্যা রেখায় বসাতে হবে না। তাহলে এখানে লেখো যে 1/5 ও 1/4 এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা হবে কি হবে? প্রথম তিনটি মূলদ সংখ্যা হবে, প্রথমটা হবে x plus D, দ্বিতীয়টা হবে x plus 2d, তিন নাম্বার হবে x plus 3d। বোঝা গেল? X plus d, x plus 2d, x plus 3d। এবার তাহলে আমাদের এখানে x এর মান কত হবে? X এর মান হবে কত? 1/5, y এর মান হবে 1/4, আর n এর মান কটা বার করতে বলেছে? তিনটে, তাই এখানে n এর মান হচ্ছে 3। তাহলে এখানে d এর মান বের করো, d বের করার ফর্মুলা কি ছিল? Y minus x by n plus 1। তাহলে এটা হচ্ছে যে আমাদের ফর্মুলা, আর এই ফর্মুলাটা তোমাকে মনে রাখতেই হবে। তাহলে এখানে জাস্ট মানটা বসিয়ে দাও। তাহলে এখানে y এর মান কত? 1/4 মাইনাস আর x এর মান 1/5, আর নিচে কত? n এর মান 3 প্লাস 1। দেখো তোমরা যারা অফলাইনে আমি যাদের পড়াই তারা একটা রেগুলার ভুল করে, মানে এই ভুল কমন ভুল, যতই বলুন না কেন যে এই যে সমান সমান দেখছো না, ওরা ঠিক এইভাবে লিখবে, এই যে d সমান সমান 1/4 মাইনাস 1/5 এইভাবে দিয়ে তারপর লিখবে 3 প্লাস 1। এইভাবে লিখলে ভুল হবে, কারণ সমান সমানটা এখানে যাবে না, সমান সমান এখানে হবে, আর এটা হবে d এর মান, মানে এইভাবে লিখতে হবে, এইভাবে লেখা যাবে না, বুঝতে পারলে? এবার এইভাবে লেখো, দেখো এবার এটা লসাগু করো, তাহলে এই যে ওপরে যে দাগটা ছিল 4 আর 5 এর লসাগু কত? 20 হবে। এবার 4 দিয়ে 20 কে ভাগ করলে কত? 5, আর এই 5 একের সঙ্গে গুণ করলে 5ই তো হবে, মাইনাস ছিল, 5 দিয়ে 20 কে ভাগ করো 4, 4 একের সঙ্গে করো গুণ করো তাহলে 4 হবে, আর নিচে কত ছিল?
4। তারপরে দেখো তাহলে ডি এর মান কত হবে, এই যে বড় দাগ বিয়োগ করলে 1/20 আর নিচে হবে 4, তার মানে ডি এর মান কত 1/20 ইন্টু 1/4, তাহলে ডি এর মান হবে 1/80। তাহলে ডি এর মান পেয়ে গেলাম। এবার ডি এর মান যখন পেয়ে গেলাম, এখানে আমাদের বের করতে হবে তিনটি মূলদ সংখ্যা। ঠিক একইভাবে এখানে লেখো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা কি হবে x plus D. X এর মান আমাদের কত ছিল, x এর মান ছিল 1/5, তাহলে এখানে লেখো 1/5 প্লাস ডি এর মান কত বেরোলো, ডি এর মান বেরোলো 1/80, তাহলে এখানে লেখো 1/80। তাহলে এখানে লসাগু 5 আর 80 লসাগু কত, 80 হবে। এবার দেখো 5 দিয়ে 80 কে ভাগ করলে 16, আর 16 একের সঙ্গে গুণ করলে 16, আর এটা এখানে 1 হবে, তাহলে এটা কত হবে, এটা হবে 17/80 আমাদের। তারপরে দ্বিতীয় সংখ্যা বার করো, দ্বিতীয় সংখ্যা কি হবে, দ্বিতীয় সংখ্যা হবে x plus 2d, x এর মান 1/5 প্লাস 2/80। দেখো এই অঙ্কগুলো করতে গেলে এইরকম যখন কাটাকাটি যাবে করবে না, কারণ করলে ভুল হতে পারে। আর যদি কাটাকাটি না করো তাহলে সিরিয়াল বাই সিরিয়াল যাবে, মানে 17/80, 18/80, 19/80 এইভাবে যাবে, তাহলে কাটাকাটি এখানে করতে হবে না। তাহলে এরও লসাগু সেম হবে, এটা 16 প্লাস 2 মানে 18/80। তারপরে লেখো তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা আমাদের তৃতীয় সংখ্যা কি ছিল x plus 3d, তাহলে x এর মান কত 1/5, এখানে কত লিখবো 3/80, লসাগু কত 80, তাহলে এখানে 16 প্লাস 3, তাহলে এখানে কত হবে 19/80। তাহলে আমাদের তিনটে সংখ্যা বার করতে বলেছিল, আমাদের বেরিয়ে গেল 17/80, 18/80, 19/80। ক্লিয়ার? এবার এখানে শুধুমাত্র বার করতে বলেছে, সংখ্যা রেখায় বসাতে বলেনি, তাই ফাইনালি উত্তর লেখো যে 1/5 ও 1/4 এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা হবে 17/80, 18/80 অ্যান্ড 19/80। ব্যাস অঙ্কটা এই পর্যন্তই। এই সংখ্যাগুলোই বার করতে বলেছিল, সংখ্যা রেখায় বসাতে বলেনি। তাহলে দেখো এই ছিল তোমাদের Class 9 এর বাস্তব সংখ্যা কষে দেখি 1 এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক কমপ্লিট করিয়ে দিলাম। তাহলে এই যে চারটে পার্টের ভিডিও যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলে এই চ্যাপ্টার আমি কথা দিচ্ছি তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। তাহলে এই চ্যাপ্টার তো কমপ্লিট হয়ে গেল, এরপরে এই চ্যাপ্টারের উদাহরণের অঙ্কগুলো করাবো। কারণ তোমরা পরীক্ষার হল থেকে বেরিয়ে একটা কমন কথা সবাই বলো বা বলতে শুনেছি যে এই অঙ্কটা বইয়ের ভেতর থেকে আসেনি, এই অঙ্কটা আমরা করিনি, কেন তোমরা করতে পারোনি, কারণ সেই অঙ্কগুলো তোমাদের উদাহরণে ছিল। তোমরা তো শুধু এই কষে দেখে অঙ্কগুলো করে যাও, উদাহরণের অঙ্কগুলো করো না, তাই সেখান থেকে আসলে তোমরা করতে পারো না। কিন্তু আমি তোমাদের প্রথম থেকেই কষে দেখির অঙ্কগুলো তো করাবোই, তার সঙ্গে উদাহরণের অঙ্কগুলোও করিয়ে দেবো। দেখবে উদাহরণে নিজে করি বলে কিছু অঙ্ক থাকে, সেই অঙ্কগুলোর ভেতর থেকেই আসে, তাহলে সেগুলো করাবো। এবার এই চ্যাপ্টারে 19, 20, 21 দাগের যে নিচে করে অঙ্কগুলো আছে সেগুলো আমি তোমাদের আগামীকাল করাবো। আর এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখবে I button অথবা কমেন্ট সেকশনে লিংক পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশনে লিংক পেয়ে যাবে, সেখান থেকে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.